শক্ত্যৌ পরাক ব্রত দয়ানুকল্প ব্রাহ্মণেভ্য অহম সম্প্রদদে।
তো বন্ধুরা আমরা এসেছি তো প্রায় দু ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। এসে গোছানো কাচানো হলো, বরণ প্রক্রিয়া হলো, মানে পুজোর যে আগে যে বরণটা সেটা হলো, দিয়ে এখন এবার পুজোয় বসা হবে। আমরা একটু বাইরের দিকে এলাম। তো আমাদের তো এখন পুজো হয়ে গেছে, দেখো পুজো হয়ে গেছে, এবার খালি হোমটা বাকি আছে। ওম নমঃ সর্বসানাং বাচং মুখং সম্ভয় জীবায় জীবায়। পূজা আজাটা হয়ে গেছে, এই দেখো হোম যজ্ঞ মিটে গেছে পুরো। এই ঘরটা মেনলি লাইট নেই তো ওই জন্যে অন্ধকার অন্ধকার। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কি বার আজকে? আজ রবিবার, এখন বাজছে সকাল দশটা। আর এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে এখনো, ওই হয়ে যাও। হুম, এরকম এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। আজ নিয়ে তিন দিন, তিন দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে মেনলি আছে পুজো, তো ওই জন্য আমি এখন এখন মানে গেঞ্জি আর প্যান্ট পরে ঘুরছি, কারণ কাপড় পরে তো যাওয়া যাবে না, ভিজে যাবো। এর মধ্যে রেনকোট পরে বেরিয়ে পড়বো। ব্যাগ ফ্যাগ সব রেডি হয়ে গেছে, খালি চাটা আছে, বাটিতে নিয়েছি ওই জন্য চাটা আজকে, তাতে চাটা আমার তাড়াতাড়ি জুড়িয়ে যায়। তো চাটা খাই, খেয়ে বেরোই। এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি পরে, দাঁড়াও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি পরে। আগে গাড়ি ফাড়ি বার করতে হবে, গাড়ি ফাড়ি বার করে গাড়ি ফাড়ি বার করি আগে, বার করে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো চলো বাই। তো চলো বেরিয়ে পড়েছি আমি যাওয়ার জন্যে, আর গাড়িও বার করে রেখে দিয়েছি ওখানে। হ্যাঁ নে না রে, তো গাড়িও বার করা হয়ে গেছে, তারপর ফ্ল্যাশটা অফ করি। তো চলো এখন বেরিয়ে পড়েছি, অনেকটা দেরি হয়ে গেল, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। হ্যাঁ তো সাড়ে দশটা বেজে গেছে, তো চলো আস্তে আস্তে যাই, যেতে দেরি হয়ে যাবে অনেকটা। বাবার অনেকক্ষণ আগে পৌঁছেও গেছে, আর জল পড়ছে বলে মেনলি সমস্যা, আমার এদিকে কাজ টুকটাক করতেও হলো। তো চলো যাই, এখন কি ওখানে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা আমরা দেখতেই পাচ্ছ আমরা যে বাড়িতে পুজো হবে সেখানে এসে উপস্থিত হয়ে গেছি। দাদারা অনেক আগেই চলে এসেছে, দাঁড়াও দেখাই কে কে এসেছে। এ দেখো বড় দাদা আছে আমার এখানে, এখানে পেছনে কৌশিক আছে, এখানে মেজদা আছে, বাবা আছে, কৌশিকের বাবা আছে, আর আমার কাকা আছে। মেনলি সাতজনে আমরা এসেছি। দুটো কবচ সংস্কারের কাজ আছে আজকে। তো এই দেখতে পাচ্ছ সবকিছু রেডি করে ফেলেছে। আমি আসতে একটু দেরি করেছিলাম ওই জন্যে। আর এখানে দাদা হোমের জন্যে যে অষ্টদল পদ্মটা আঁকছিল, কি সুন্দর আঁকছে দেখো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তাও এটা কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সবকিছু মানে আবার দেখাই।
তার আগে আগে দেখাই এদিকে একটি যে আঁকা আছে সেইটাও খুব সুন্দর এঁকেছে দাদা। এই দেখো, এটা হচ্ছে নবগ্রহের মণ্ডল, এটাও খুব সুন্দর এঁকেছিল। দেখো দেখতে পাচ্ছ এখানে দুটো আরেকটি অষ্টদলবদ্ধ আছে, আর এখানে সব পুজোর জোগাড়জাত। এই দেখো অবশেষে সেই অষ্টদলবদ্ধটি আঁকা সম্পূর্ণ হয়ে গেছে, যেটি হোমের জন্য দাদা তৈরি করছিল। দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও।
তো বন্ধুরা আমরা এসেছি তো প্রায় দু ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। এসে গোছানো গাছানো হলো, বরণ প্রক্রিয়া হলো, মানে পুজোর যে আগে যে বরণটা সেইটা হলো। দিয়ে এখন এবার পুজোয় বসা হবে। আমরা একটু বাইরের দিকে এলাম, এখানে গাড়ির তেলটা বন্ধ করা হয়নি, ওই জন্য গাড়ির তেলটা বন্ধ করতে এলাম। তো চলো প্রায় অনেকটা হয়ে গেছে, এবার পুজো হবে, হোম হবে, সব কিছু তোমাদের দেখাবো। এই ভিডিওটা হয়তো অতটা বড় হবে না, একটু ছোটো পড়ানো হবে। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা তোমরা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
সহস্রাদিত্য সংকাশং নাগরূপাধরং শুভং বিদ্যুৎ করে সমাযুক্তং বন্যে ভাস্করলোচনম
ওম সহস্রাদিত্য সংকাশম নাগরূপং ধরম শুভম বিদ্যুৎ কোটি সমাযুক্তম বন্যে ভাস্করলোচনম
সাধাত্রে
সার্ধাত্রে।
Two hours later.
তো আমাদের তো এখন পুজো হয়ে গেছে, দেখো পুজো হয়ে গেছে, এবার খালি হোমটা বাকি আছে। হোমটা হয়ে গেলেই প্রায় আজকের কাজ শেষ বলতে পারো। আর দেখো বাইরে আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এখন আবার একটু কমেছে, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি একবারে যে ছেড়ে যাচ্ছে সেটা নয়, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তো পুজো তো হয়ে গেছে, আর খালি হোমটা হয়ে গেলে হয়ে যাবে। আর কি সুন্দর এঁকেছে দেখো দাদা, আমি তোমাদের দেখাচ্ছিলাম যখন আঁকছিল, খুবই সুন্দর এঁকেছে, খুবই সুন্দর হয়েছে। তো চলো আস্তে আস্তে পুজোটা হোক, দাদা নিচে গেছে, দাদারা আসুক, আসলে আমরা হোমে বসবো, সেই সময় কিছু ক্লিপ নেবো, দিয়ে তোমাদের দেখাবো। ভিডিওটা হয়তো একটু ছোটো হচ্ছে, কিন্তু কী করবে ম্যানেজ করে নাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি পরে। Tata, bye bye. ওম নমঃ সামু সর্বদোষানাং বাচং মুখং সম্ভয় জীবায় জীবায়
বুদ্ধিনাশায়
স্বাহা।
ওম লিং
সর্বদোষানাং বাচং মুখং সম্ভয় জীবায় জীবায় কিলকায় ওম স্বাহা স্বাহা।
বুদ্ধিনাশায় ওম লিং
সর্বদোষানাং বাচং মুখং সম্ভয় জীবায় জীবায় কিলায় বসিনাশায় ওম স্বাহা।
বাচং বুদ্ধিনাশায় লিং ওম সদজাত ওম অক্ষভ্য ওম দশবক্র মহারুদ্র ভৈরবায় ওম একবক্র মহারুদ্র ভৈরবায় ওম একবক্র মহারুদ্র ভৈরবায় ওম ভূ ওম ভুব ওম স্বাহা।
স্বাহা। সা সা স্বাহা। স্বাহা। সা স্বাহা।
ওম ভূর্ভুবঃ ওম জয়ত্যং দেবী চামুণ্ডে
স্বাহা। জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে।
ওম পাপানি বিলয়ं যন্তু পুণ্যं ভবতি চাক্ষয় অনিষ্টানি পলায়ন্তে শ্রীহরে নামানুকীর্তনাৎ স্বাহা। ওম মহাসরস্বতী মাতৃকাবে। ওম ভবানী বিলয়ं যন্তু পুণ্যं ভবতি চাক্ষয় অনিষ্টানি পলায়ন্তে শ্রীহরে নামানুকীর্তনাৎ স্বাহা। ওম মহাসরস্বতী মাতৃকাবে। ওম পাপানি বিলয়ं যন্তু পুণ্যं ভবতি চাক্ষয় অনিষ্টানি পলায়ন্তে শ্রীহরে নামানুকীর্তনাৎ স্বাহা। ওম মহাসরস্বতী মাতৃকাবে। ওম পাপানি বিলয়ं যন্তু পুণ্যं ভবতি চাক্ষয় অনিষ্টানি পলায়ন্তে শ্রীহরে নামানুকীর্তনাৎ স্বাহা। ওম মহাসরস্বতী মাতৃকাবে। ওম পাপানি বিলয়ं যন্তু পুণ্যं ভবতি চাক্ষয় অনিষ্টানি পলায়ন্তে শ্রীহরে নামানুকীর্তনাৎ স্বাহা। ওম মহাসরস্বতী মাতৃকাবে। ওম ভবানী বিলয়ं যন্তু পুণ্যं ভবতি চাক্ষয় অনিষ্টানি পলায়ন্তে শ্রীহরে নামানুকীর্তনাৎ স্বাহা। ওম মহাসরস্বতী মাতৃকাবে। ওম বাবা বিলয়ं যন্তু পুণ্যं জগদানন্দকারিণে প্রসীদ মম কল্যাণে নমস্তে সরস্বতী দেবীতে। আয়ুপ্রদ মহাভাগ সমভব মহাতাপ মুনিশ্রেষ্ঠ মার্কণ্ডেয় নমস্তে। চেদিরাজ নমস্তুভ্যं শাপগ্রস্ত মহামতে কৃত্বিপাসাগ্রে মাধব চেদিরাজ নমস্তে। যজমানস্য মঙ্গলং কুরু, যজমানস্য মঙ্গলং কুরু, যজমানস্য।
পূজা আজা তো হয়ে গেছে, এই দেখো হোমযজ্ঞ মিটে গেছে পুরো। এই ঘরটা মেনলি লাইট নেই ওই জন্যে এরকম অন্ধকার অন্ধকার লাগছে। আমি আবার দেখছিলাম যে কিছু আছে নাকি এখানে, আর সব গুছানো তো হয়ে গেছে। তো চলো, তো ভিডিওটা দেখবো, এখানে শেষ করবো না বাড়িতে শেষ করবো। এখন এখান থেকে বাড়ি যাবো। তো চলো আগে বাড়ি যাই, ভালো লাগছে না সারাদিন, প্রচুর গরম ছিল ঘরের মধ্যে হয়েছে, বুঝতেই পারছো পুরো চারিদিকে। আর তার মধ্যে যেমন জলের হাওয়া, হাওয়ার জন্য আগুনটা চারিদিকে হয়েছে, ধোঁয়া হাওয়া সব একসঙ্গে। তো চলো বাড়ি যাই আগে, এখান থেকে বেরোই, বেরিয়ে বাড়ি যাই আগে। এখন আমরা তো বাড়ি চলে এসেছি, আর এখানে কৌশিক আর বাবা খেতে বসেছে, আর এবার আমরাও খেতে বসবো কিছুক্ষণ পর। তো হয়তো এই ভিডিওটা কেমন লাগলো আমি জানি না, তোমাদেরকে আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোনখানটা খারাপ লাগলো কোনখানটা ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানিও। পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।